পটলা, কি ব্যাপার রে, তোকে আজকে এত দুঃখিত কেন মনে হচ্ছে?
আর বলিস না রে ভাই, আজকে আমি খুবই টেনশনে আছি।
কেন কেন তুই টেনশনে? এটা তো মানাইলো না ভাই, তুই তো কোনোদিন কিছুতে টেনশন করিস না, আজ আবার কিসের টেনশন হলো তোর?
আর বলিস না রে ভাই, এই নতুন ইংরাজি মাস্টারটাকে নিয়ে আমার খুবই টেনশন বেড়ে গেছে।
তুই তো মটকা মাস্টারকেই ভয় করিস না, ওর সামনে তো কোনো টেনশনই করিস না, তাই এই নতুন মাস্টারটাকে দেখে আবার কিসের টেনশন তোর?
আর বলিস না রে ভাই, কালকে তো দেখলি আমি হাট ছড়াটি বললাম, ওই ছড়াটা শুধু আমি ওই হাট নামটাই জানি আর রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, এই দুটা জিনিসই জানি, আর আমি কিচ্ছু জানি না। আর কালকে ওই মুখে বলেছি বলে হুড়ুরু হুড়ুরু করে চালিয়ে দিয়েছি বুঝলি, কিন্তু আজকে আমাকে বলেছে সব লেখে দেখাতে হবে। এবার আমি কি করে লেখে দেখাবো সেটা নিয়ে আমার মাথায় আজকে টেনশন ঘুরছে জানিস।
ধুর খেপা, এইগুলা নিয়ে কেউ টেনশন করে? তুই যা জানিস সেই দুটা জিনিস লিখবি, তারপরে মুখে যেমন হুড় করে চালিয়ে দিয়েছিলি সেই রকম হয়ে আবার চালিয়ে দিবি, ব্যাস। তুই বলবি স্যার আমার হাতের লেখাটা একটু খারাপ।
তাহলে এমনি করলে কি আজকে আমি বেঁচে যাব?
হ্যাঁ হ্যাঁ, তুই শুধু লিখে দিবি, বাকিটা মাস্টারের দায়িত্ব। পেজ ভাই ফাঁকা রাখিস না।
ঠিক আছে, তাহলে আজকে তোর কথাই হলো।
এই তোরা সবাই চুপ, স্যার আসছে। Good morning sir.
Good morning sir.
Good morning, good morning. তোরা সবাই বসে পড়। সবাই চুপচাপ বসে থাকবি, একটাও কথা বলবি না কিন্তু। এখন তোদের প্রেজেন্ট করব আমি। Roll number 1,
Present sir.
roll number 2,
Present sir.
roll number 3।
Yes sir. Sir বসবো?
তোকে আবার আলাদা করে বসতে বলতে হবে নাকি? দাঁড়িয়ে থাকার ইচ্ছা হয়েছে নাকি তোর?
না স্যার, সরি। ঠিক আছে আমি বসে যাচ্ছি sir.
Roll number 4,
Present sir.
roll number 5।
Present sir.
আজকে কি পড়া ছিল তোদের? বের কর সবাই।
হ্যাঁ স্যার, আপনি হাট কবিতাটি মুখস্থ করে আনতে দিয়েছিলেন।
কি রে, সবার ঠিকঠাক মুখস্থ হয়েছে তো? কারো মুখে কথা নাই কেন? কি ব্যাপার, কারো মুখস্থ হয়নি নাকি? আর এই চোখে চশমা, তোকে আমার ভালো করে মনে আছে। আজকে তোর কি হবে মনে আছে তো? তোকে পুরোটাই লিখে দেখাতে হবে, পারবি তো আজকে তুই?
দেখলি তো ললু, এসে এসে আমাকে আগে টার্গেট।
আরে যা হবে তাই হয়ে যাক, হ্যাঁ পারবো বলে দে।
হ্যাঁ স্যার, পারবো লিখে দেখাতে।
ঠিক আছে, তুই খাতা আর পেন বার করে লিখতে শুরু কর। আমি পাশের জনদেরকে পড়া জিজ্ঞাসা করছি।
কি রে মিমতি, আজকে তুই পড়া পারবি নাকি?
না রে না, কিছুই তো পারবো না, ওর লেগে তো চিন্তা হচ্ছে, কি কি করবো তাই তো ভাবছি। আর এই মাস্টারটা তো একবারে কঠিন শাস্তি দিবে, নিচে নাকি মাথা আর ওপরে পা করতে হবে, আর ও তো আমি করতে পারবো না। তোরা নাহি পারবি, কিন্তু আমি তো করতে পারবো না।
এই শাস্তি তো আমরাও করতে পারবো না রে, এত কঠিন শাস্তি। আর নাকি সারা ক্লাস থাকতে হবে। প্রথমে 1-2 মিনিট থাকতে বললে তাও হয়, কষ্ট মষ্ট করে থেকে নেবো, কিন্তু সারা ক্লাস থাকা যায় তুই বল? সেটাই রে, দেখা যাক কি করা যায়। স্যার তো পটলাকে টার্গেট করেছে, দেখা যাক পটলাকে শাস্তি দেখ আগে, তারপর দেখা যাচ্ছে। পটলা তো গ্যারান্টি লিখতে পারবে না, কি হবে কে জানে।
এই তোরা নিজে নিজে কি বকর বকর করছিস? সবাই চুপচাপ থাক, আমি পড়া জিজ্ঞাসা করব। এই হলুদ গেঞ্জি, তুই দাঁড়া, তুই হাট কবিতাটা মুখস্থ শোনা তো আমাকে।
হ্যাঁ স্যার বলছি। স্যার পুরোটাই শোনাবো?
না, তুই প্রথম চার লাইন মুখস্থ শোনা।
ঠিক আছে স্যার, তাই শোনাচ্ছি। কবিতার নাম হলো হাট, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
বাহ বাহ বাহ, ভেরি গুড ভেরি গুড, খুব সুন্দর হয়েছে। তুমি বসে পড়ো বাবা, তুমি বসে পড়ো।
Thank you sir.
এই পটলা, কি ব্যাপারে তোর লেখা কমপ্লিট হয়েছে তোর?
আজকে স্যার পটলার ব্যান্ড বাজাবে রে, পটলার আজকে খবর আছে। স্যার প্রথম থেকে ওকে টার্গেট করে আছে। আরে পটলার কথা আর কি ভাবছিস তোরা, পটলার পরে তো আমি আছি রে। এবার আমার যে কি হাল হবে সেটাই তো আমি ভেবে পেছি না। আমি তো মনে মনে চাইছি যাতে তাড়াতাড়ি ঘন্টাটা পড়ে যায় ক্লাসরুমের। হ্যাঁ রে, ঘন্টাটা পড়ে গেলে তো আমরাও বেঁচে যেতাম। দেখা যাক পটলাকে নিয়ে স্যার কতক্ষণ টাইম লাগাইছে, আর তো বেশি টাইমও নাই, ক্লাস শেষের দিকে একবারে।
এই পটলা, কি ব্যাপার রে, তোর কি কানে কথা যায় না আমার?
হ্যাঁ স্যার, আমার লেখা কমপ্লিট হয়ে গেছে।
ঠিক আছে, আয়, উঠে আয় এদিকে, নিয়ে আয় দেখি তোর খাতাটা, কি লিখেছিস।
নেন স্যার, দেখেন আমার খাতাটা।
কই দেখি তো। ওরে বাবারে, কি লিখেছিস রে তুই? তুই তো আবার সেই কালকের মতনই করলি, সেই শুধু হাট আর রবীন্দ্রনাথ ঠাকুর এই দুটোই বোঝা যাচ্ছে, আর বাকি তো কিছুই বোঝা যাচ্ছে না। কি লিখেছিস তুই?
স্যার আমি ঠিকঠাকই লিখেছি, আমার হাতের লেখাটা একটু খারাপ।
কি তোর হাতের লেখা খারাপ? বদমাশি বের করে দেবো এখানে। চল, নিচে মাথা আর উপরে পা করে দাঁড়িয়ে থাক, তোর এটাই শাস্তি। চল।
স্যার আজকের মতো আমাকে দয়া করে ছেড়ে দেন স্যার, আজকের মতো আমাকে ছেড়ে দেন স্যার।
তোর কোনো কথা শোনা হবে না, চল, নিচে মাথা আর উপরে পা করে দাঁড়িয়ে থাক তুই, চল দাঁড়া।
হ্যাঁ, এবার তুই শুধরাবি, নাহলে তুই কখনো শুধরাবি না না শাস্তি দিলে। এবার ঠিক হয়েছে। আমি তো মনে হচ্ছে আর 2 দিন পরে তোদের ক্লাস নিতে নিতে পাগল হয়ে যাব রে, তোরা যেসব কাণ্ড করছিস। এখন ক্লাস শেষের ঘন্টা পড়ে গেছে, আমি এখন আসছি, আবার কালকে আসবো তোদের ক্লাসে। আরে এই পটলা, তোকে বলে যাচ্ছি, তুই একদম পা নামাবি না কিন্তু নিচে। আরে ওই যদি পা নামাই তাহলে কালকে আমাকে বলিস তো, ওর আলাদা ব্যবস্থা হবে, ঠিক আছে? আমি এখন আসছি।
বন্ধুরা, আমার খুবই কষ্ট হচ্ছে, তোমরা দয়া মায়া করে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আমার খুবই কষ্ট হচ্ছে। আর আমার কষ্ট দেখে তোমরা কে কে হাসছো অবশ্যই কমেন্ট করে যাও, ঠিক আছে?
বন্ধুগণ, আপনারা হাসতে থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে পরের ভিডিওতে।